আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর খুব আনন্দে আছো। bong2kitaki-র আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা তো অবশ্যই জানো যে গতকাল আমরা শ্রীলঙ্কা থেকে এসেছি কলকাতাতে। প্রতিবারই দেশে ফেরার পরের দিন সকালবেলা কোনো রকমে ব্রেকফাস্টটা সেরে জামা কাপড়গুলোকে বাক্সবন্দি করে আর প্রিয়ানকে বগল দাবা করে সোজা রওনা দিই বাপের বাড়ির দিকে। কিন্তু এবার একটু প্ল্যানিংয়ে চেঞ্জ হয়েছে, যদিও তার পেছনে একটা কারণ তো আছেই। কারণটা যদিও তেমন বিশেষ কিছু নয়, আসলে বেশ কয়েকটা বছর সৌভিকের চাকরি সূত্রে কলকাতার বাইরে থাকায় পুজো উপলক্ষে আমাদের কিছুই কেনাকাটা তেমন হয়ে ওঠে না। তাই এবছর আগে থেকেই ভেবে রেখেছি যখন বাড়ি ফিরবো শাশুড়ি বৌমা মিলে দুটো ভালো শাড়ি কিনবো। আর কার্তিক পুজো আসতে তো হাতে বেশি সময়ও নেই, তাই পরের দিনই শাড়ি কিনতে বেরিয়ে পড়লাম, কারণ ব্লাউজ বানাতেও তো 5-6 দিন সময় লেগেই যাবে। আচ্ছা, এবার বলি আজ কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আজ সোদপুর শ্রীনিকেতনে। আসলে বাড়ির কাছাকাছি কম সময়ে পৌঁছে যাব শাড়ির দোকান খুঁজতে, এটার কথাই মনে পড়লো। চলো এদিকে পার্কিংটা সেরে ফেলি, তারপর ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আজ কিন্তু আমরা চারজন আসিনি, আমাদের সাথে এসেছে অভিষেক। বিয়ের পর থেকে সৌভিকের সূত্র ধরে ওর সাথে আমার আলাপ। হিসেব মতো কিন্তু আমাদের দুজনের বিয়েতে ওর অবদান অপরিসীম। সেই সব গল্প না হয় অন্য কোনো দিন অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে করব। চলো এবার শাড়ি মহলে প্রবেশ করা যাক। বিয়ের পর আমি কিন্তু বেশ অনেক কটা বছর পর এভাবে শাড়ি কিনতে শ্রীনিকেতন এলাম। এই নিচের ফ্লোরে শাড়ি ছাড়াও রয়েছে দেখছি সুন্দর সুন্দর কুর্তি, টপ, আবার এদিকে শীত পড়ে গেছে বলে সুন্দর সুন্দর কার্ডিগান, সোয়েটারও ঝোলানো আছে দেখছি। এই লং স্কার্টগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে না? শ্রীলঙ্কায় তো দোকানপাটে এইসব খুব একটা দেখতে পাওয়া যায় না, এখানে এসে দেখে বেশ ভালোই লাগছে আমার। এইদিকে আবার কলকাতায় ঠান্ডা পড়ে গেছে বলে বাচ্চাদের জন্য কি সুন্দর সুন্দর টুপিও রাখা আছে। এই পার্কটা হলো এমন একটা জায়গা যেখানে এসে প্রত্যেকটা নারী কিছুক্ষণের জন্য থমকে দাঁড়িয়ে যায়। আর বেশিক্ষণ এখানে দাঁড়ানো যাবে না, ওইদিকে আবার ডাক এসেছে ওপরতলায় যাওয়ার। চলো ওপরে গিয়ে শাড়ি দেখা যাক।
I don't think so. No, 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 no. I don't think so.
No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no.
Thousand years later.
বেশ ঘন্টা দুয়েক সময় এখানে কাটিয়ে গোটা চারেক শাড়ি ব্যাগে গুজে এবার বেরিয়ে পড়লাম বাপের বাড়ির উদ্দেশ্যে। আজ আবার ছিল জগদ্ধাত্রী পুজোর নবমী, তাই রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার বেশ ভিড়। আমাদের ইছাপুরের লাইনের এক পারে জমজমাট করে হয় দুর্গাপুজো, আর লাইনের ওই পারে গঙ্গার ঘাটের দিকে জমজমাট করে হয় জগদ্ধাত্রী পুজো। শেষ পর্যন্ত 10 মিনিটের রাস্তা প্রায় 1 ঘন্টা সময় ব্যয় করে পৌঁছাতে পারলাম বাড়ির মোড়ে। সেই কখন থেকে দাদা এসে দাঁড়িয়ে আছে প্রিয়ানকে কোলে করে বাড়ি নিয়ে যাবে বলে। দেখেছো রাস্তায় কি ভিড়! এই গলিতে যখনই পা রাখি মনে হয় এক ছুটে বাড়ি চলে যাই। তোমরাও যারা বহুদিন পরে বাড়ি ফেরো, তোমাদেরও কি এরকম একটা ফিলিংস হয় জানিও তো।
বার্থডে! চলো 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 চলো।
এই ছোট্ট ছোট্ট খুদে মানুষগুলোর প্রাণ ভরা হাসির থেকে কোনো কিছু দামি হতে পারে কি? এবার দেখছি প্রিয়ান এখানে এসে একবারেই কান্নাকাটি শুরু করেনি, মনে হচ্ছে আস্তে আস্তে করে মগজে স্মৃতিগুলো দানা বাঁধছে।
না, বাড়িটা যে ওর চেনা সেটা বুঝে গেছে। আর মনাকে চিনে গেছে। হ্যাঁ, মনে আছে কিছুটা।
প্রতিবারই যখন বাড়ি আসার দিন ঠিক হয় তখনই অ্যামাজন আর ফ্লিপকার্টে মাসের পর মাস কার্টে জমে থাকা জিনিসগুলোকে এক এক করে পাঠিয়ে দেওয়া হয় এই বাড়িতে। সেই সব জিনিসপত্রের মধ্যে বহু প্রতীক্ষিত জিনিসটি হলো আমার বরমশাইয়ের এই ঘড়িটি। যদিও ঘড়ি যখনই হাতে পেয়েছে সঙ্গে সঙ্গে শালি কল করে দেখিয়ে দিয়েছে জামাইবাবুকে, কিন্তু তাতে কি আর তার মন ভরে? ঘরে এসেই বলছে একটু ঘড়িটা বের করে দেখাবি রে।
যতই ভিডিও কলে সবার সাথে সবার কথা হোক, কিন্তু সামনাসামনি আসলে গল্প যেন আরও বেড়ে যায়। তাই এখানে যে যার নিজের মতো জুটি বেছে নিয়ে একদম গল্পের আসর মাতিয়ে তুলেছে। চলো ওদিকে আবার মা রান্নাঘরে কি করছে একটু দেখে আসি। শ্রীলঙ্কাতে তো তেমন ভালো মাছ পাওয়া যায় না, তাই মাকে আগেই বলে রেখেছিলাম মাংসের কোনো আইটেম করো না, যত রকম মাছ আছে এক এক দিন করে এক একটা মাছ আমায় রান্না করে খাইও। মা কিন্তু তার একদম অন্যথা করেনি। আজ রান্না হয়েছে বাটা মাছ ভাজা, আলু ভাজা, জলপাইয়ের চাটনি, আবার এদিকে দেখছি বানিয়েছে পাবদা মাছ সর্ষে দিয়ে, আর সাথে রয়েছে গরম ভাত। চলো ওইদিকে আবার ডাক এসেছে। এইদিকে জামাইবাবু কি কি শাড়ি কিনেছে এক এক করে শালিকে খুলে খুলে দেখাচ্ছে। আসলে এর মধ্যে একখানা শাড়ি শালির জন্য কেনা হয়েছে, কিন্তু সেটা এখনও ম্যাডামকে জানানো হয়নি। আসলে আমার বোন জামা কাপড় কেনাকাটার ব্যাপারে একটু বেশি খুঁতখুঁতে, তাই ওর জন্য কিছু কেনাকাটার সময় আমি একটু বেশ ভয়ে ভয়ে থাকি, কি জানি ওর পছন্দ হবে কি না। আচ্ছা, এই যে নীল কালারের শাড়িটা দেখছো, এটা কেনা হয়েছে আমার জন্য। আসলে এরকম কালারের আমার কোনো শাড়ি নেই। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানিও। এই যে ঝোলা থেকে যে শাড়িটা বেরোচ্ছে, সেই শাড়িটা জামাইবাবু পছন্দ করে কিনেছে শালির জন্য। এবার দেখা যাক শালির পছন্দ হয় কি হয় না।
খুব সুন্দর,
খুব সুন্দর। এটা কিন্তু এই বডিটা খুব সুন্দর, আমার পাড় থেকে বডিটা বেশি ভালো লাগছে।
সত্যি খুব সুন্দর। ওটা ভালো লাগছে না?
দারুণ, ওভারঅল সুন্দর, খুব খুব সুন্দর, সত্যি সুন্দর।
টোটাল বলছো, ওভারঅল কথা বলো, তাই না?
সত্যি আমি অবাক হয়ে গেলাম যে তুই পছন্দ করলি, সেটাও বিশাল ব্যাপার।
চাপে থাকে। হ্যাঁ, বিশাল বিশাল।
আমার মনে হয়েছিল এটা যে তোর পছন্দ হবে না,
হ্যাঁ, কিন্তু আমি কনফিডেন্স দিতে পারিনি।
আমি ও কনফিডেন্স দিতে পারেনি
আমার একটা বিয়ে বাড়ি আছে, এটা পরেছি পরে।
হ্যাঁ, because হলো আমরা তো, আমি ভুক্তভোগী তো।
অ্যাকচুয়ালি, হলেও আমার নিজের উপরে একটা কনফিডেন্স আছে।
ওইটা দেখো, ওইটা দেখো, হ্যাঁ ঠিক আছে, ওইটা দেখো।
এটা তোমার আমার কনফিডেন্সটা পছন্দ না,
আরে পছন্দ, তুমি ওটা দেখো,
না তবু একটা কনফিডেন্সের ব্যাপার আছে তো।
ভালো তো, ওই জন্যই তো খুঁজে খুঁজে তোমাকেই বিয়ে করেছি।
এটা কখন ছিললি তুই?
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটা দেখাও না।
ওটা দেখো, ওটা
ও তো খুললোই না ভালো করে।
ভয় ভয়,
দাম কোনোটার কোনটা বলতে পারবি?
না না, ওটা আইডিয়া নেই।
ওটা আইডিয়া আমার কোনো শাড়ি সম্বন্ধে আইডিয়া নেই।
ওয়াও, সুপার, সুন্দর।
সুন্দর।
বেশ বেশ সুন্দর।
হ্যাঁ।
আজকের মতো শাড়ি দেখার পর্ব শেষ। আমি একবারে পাত পেরে বসে পড়েছি জমিয়ে পেট পুজো সারবো বলে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর খুব আনন্দে থেকো। আজ তাহলে আসি।